নীল অন্ধকার সমুদ্রের গভীরে ভেসে বেড়ায় এক রহস্যময় দৈত্য নীল তিমি, যার আকার এত বিশাল যে তিনটি ডাইনোসরও তার সামনে খেলনার মতো লাগে। তার বিশাল জিহ্বার ওপর অনায়াসে বসে যেতে পারে একটি বড় হাতি। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় স্থলজ প্রাণী আর্জেন্টিনোসরাস, যার দৈর্ঘ্য 30 মিটার ও ওজন প্রায় 70 টন হয়ে থাকে। কিন্তু এমন তিনটি আর্জেন্টিনোসরাসকে একসঙ্গে দাঁড় করালেও তারা একটি Blue Whale এর সমান হতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমির রহস্যময় কাহিনী জানার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। একটি পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য প্রায় 30 মিটার এবং ওজন 150 থেকে 200 টন পর্যন্ত হতে পারে। একটি এয়ারবাস A320 বিমানের সমান লম্বা এবং প্রায় দ্বিগুণ ভারী হতে পারে। তার জিহ্বার ওজনই প্রায় 3 টন, যা একটি বড় হাতির সমান। বিশাল হৃৎপিণ্ডের ওজন প্রায় 450 কেজি, যা একটি ছোট গাড়ির মতো বড় হতে পারে। প্রতিটি ধাক্কায় এটি প্রায় 500 লিটার রক্ত সারা দেহে ছড়িয়ে দেয় এবং তার ধমনীগুলো এত চওড়া যে মানুষ হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকে যেতে পারে। নীলতিমির ডাক পৃথিবীর অন্য যে কোনো প্রাণীর তুলনায় সবচেয়ে জোরালো, যা 150 থেকে 180 ডেসিবেল পর্যন্ত হতে পারে। এই শব্দ সমুদ্রের ভেতর দিয়ে প্রায় 800 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। অর্থাৎ কলকাতা থেকে ঢাকায় থাকা একটি নীলতিমির ডাকও শোনা সম্ভব। এই শক্তিশালী ডাক দিয়েই তারা যোগাযোগ করে, সঙ্গী খুঁজে পায় এবং দীর্ঘ ভ্রমণের পথ নির্ধারণ করে থাকে। মনে রাখতে হবে, নীলতিমি কোনো মাছ নয়, এটি একটি স্তন্যপায়ী প্রাণী যা ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় একটি Blue Whale শাবকের দৈর্ঘ্য হয় 7 থেকে 8 মিটার এবং ওজন প্রায় 3 টন। জন্মের পর প্রতিদিন তার ওজন বাড়ে প্রায় 90 কেজি করে। তারা প্রতিদিন মাতৃদুগ্ধ পান করে প্রায় 400 লিটার, যার ফ্যাটের পরিমাণ গরুর দুধের তুলনায় 10 গুণ বেশি। নীলতিমির কোনো স্থায়ী বাড়ি নেই। গ্রীষ্মে তারা যায় অ্যান্টার্কটিকার ঠান্ডা জলে, আর শীতে চলে আসে নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ সমুদ্রে। প্রতি বছর তারা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। এই বিশাল ভ্রমণের শক্তি আসে তাদের খাদ্যাভ্যাস থেকে। দৈত্যাকার এই নীলতিমি খায় ক্ষুদ্র প্রাণী ক্রিল, যা দেখতে হুবহু চিংড়ির মতো। একবার মুখ খুলেই তারা প্রায় 200 টন পানি গিলে ফেলে এবং বিশেষ বেলিন প্লেট দিয়ে পানি ছেঁকে ফেলে রেখে দেয় লাখ লাখ ক্রিল। প্রতিদিন একটি নীলতিমি প্রায় 4 টন ক্রিল খেয়ে ফেলে। এই ফিল্টার ফিডিং কৌশলই তাকে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীতে পরিণত করেছে।
প্রায় 3 কোটি বছর আগে বেলিন হোয়েলের বিবর্তন শুরু হয়। বরফ যুগে সমুদ্রের পরিবেশ পাল্টে গেলে টিকে থাকার জন্য তাদের প্রয়োজন হয় বিশাল শরীর, যাতে বেশি খাবার জমা রাখা যায়, দীর্ঘ ভ্রমণ করা যায় এবং শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এইভাবেই লক্ষ লক্ষ বছরের বিবর্তনের ফলে Blue Whale পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণী হয়ে ওঠে। প্রায় 100 বছর আগেও নীলতিমিরা আরও বড় ছিল। তাদের দৈর্ঘ্য ছিল প্রায় 33 মিটার পর্যন্ত এবং ওজন ছিল 210 টন পর্যন্ত। কিন্তু মানুষের লোভী শিকার তাদের প্রায় বিলুপ্তির পথে ঠেলে দেয়। 1600 শতক থেকেই তিমি শিকার শুরু হয়, আর বিংশ শতকে এটি রীতিমতো শিল্পে পরিণত হয়। শুধু 1930 সালেই 50,000-এর বেশি Blue Whale মারা হয়। মাংস, তেল ও বেলিন প্লেটের জন্য নির্বিচারে হত্যা চলতেই থাকে। অবশেষে 1982 সালে আন্তর্জাতিকভাবে তিমি শিকারের উপর নিষেধাজ্ঞা জারি হয়। 1986 সালে তা পুরোপুরি কার্যকর হয়। এরপর কিছুটা নিরাপত্তা পেলেও আজ পৃথিবীতে মাত্র 20,000 থেকে 25,000 Blue Whale বেঁচে আছে, যেখানে একসময় এদের সংখ্যা ছিল 1.5 লক্ষেরও বেশি। বর্তমানে নীল তিমি সবচেয়ে বেশি দেখা যায় অ্যান্টার্কটিকা মহাসাগর ও উত্তর প্রশান্ত মহাসাগর। নীল তিমি শুধু পৃথিবীর বড় প্রাণীই নয়, এটি প্রকৃতির এক সতর্ক বার্তা। প্রকৃতিকে রক্ষা না করলে সবচেয়ে শক্তিশালী প্রাণীও টিকে থাকতে পারে না। তাই আমাদের উচিত সমুদ্রকে বাঁচানো, প্রকৃতিকে ভালোবাসা এবং নীলতিমির গল্প ছড়িয়ে দেওয়া। আপনি যদি নীল তিমি সম্পর্কে আরও জানতে চান, কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। রহস্য বিলাসের সাথেই থাকুন।